জীবনে কখনোই কাউকে অকেজো ভেবো না, কারণ একটি বন্ধ ঘড়িও 24 ঘন্টায় দুইবার সঠিক সময় দেখায়। আমার খারাপ সময় দেখে যারা আমাকে প্রত্যাখ্যান করেছে, আমি শপথ করে বলছি, একদিন আমি এমন সময় আনব যে সময় নিয়ে তাদের আমার সাথে দেখা করতে হবে। আমার সাহসে সন্দেহ করো না, আমি ছেঁড়া সুতোয় স্বপ্ন বুনেছি। স্বপ্ন পূরণ করতে হলে বুদ্ধিমান হতে হয় না, পাগল হতে হয়। উড়তে হবে হাজারবার, পড়ে গেলেও স্বপ্ন পূরণ করতে হবে, নিজের সাথে যুদ্ধ করে হলেও। জেতার আসল মজা তো তখনই আসবে যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে। পৃথিবীর সবচেয়ে বেশি স্বপ্ন ভেঙেছে এই কথাটির কারণে, লোকে কি বলবে। জীবনে কি ঘটবে তা নিয়ে ভয় কেন? সবসময় খারাপ চিন্তা করো কেন? তুমি চলতেই থাকো গন্তব্যের দিকে, যদি কিছু না পাও তবে তোমার অভিজ্ঞতা নতুন হবে। তুমি যদি সঠিক হও তবে কোনো কিছু প্রমাণ করার চেষ্টা করো না, শুধু সঠিক থেকো, সময় তার সাক্ষ্য দেবে। শুধুমাত্র সেই তার লক্ষ্যে জয় পায় যে সময়ের চেয়ে দ্রুত দৌড়ায়। লক্ষ্য নির্ধারণের আগে 100 বার ভেবো, লক্ষ্য নির্ধারণের পরে ভেবো না। যারা তাদের কাজকে ভালোবাসে তারা সব সময় ব্যস্ত থাকে। সময়ের সাথে বদলানোটা খুব জরুরি, কারণ সময় বদলে যেতে শেখায়, থামতে নয়। যতই ধরো না কেন পিছলে যাবে, এটা সময় অবশ্যই বদলাবে। জীবনের সব কিছু ফিরে পাওয়া যায়, কিন্তু সময় ফিরে পাওয়া যায় না। তাই বুদ্ধির সাথে তোমার সময় ব্যয় করো। সর্বদা ভ্যালুয়েবল হও, অ্যাভেলেবেল হলে সারা পৃথিবী তোমাকে ব্যবহার করবে। জীবন হলো সময়ের মতো, যার কাজ এগিয়ে চলা। মাঝপথে ফিরে কোনো লাভ নেই, কারণ ফেরার সময় তোমাকে ততটুকু দূরত্ব অতিক্রম করতে হবে যতটুকু দূরত্ব অতিক্রম করলে তুমি লক্ষ্যে পৌঁছাতে পারবে। অপেক্ষা করা বন্ধ করো, কারণ সঠিক সময় কখনোই আসে না, সময়কে সঠিক করে নিতে হয়। নিজের উন্নতিতে এত বেশি সময় ব্যয় করো যে অন্যের সমালোচনা করার সময় যেন তুমি না পাও। জীবনে উপরে ওঠার সময় মানুষদের সাথে ভালো আচরণ করো, কারণ নিচে নামলে আবার এই মানুষগুলোর মুখোমুখি হতে হবে।